websolution আইটির পক্ষ থেকে web design basic পার্ট 4 এর ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা HTML tag নিয়ে কথা বলবো। তো চলেন আমরা একটু স্লাইডে চলে যাই। তো স্লাইডে আজকে আমরা আমাদের যেই লিস্টটা রেখেছিলাম HTML ট্যাগের, তো আজকে আমরা HTML ট্যাগের শেষ ক্লাস এটা। তো আমরা দেখতেছি তার ধারাবাহিকতায় এখানে কয়েকটা ট্যাগ নিয়ে আমরা এখানে কথা বলছি। তো আমরা যদি এটা আমাদের পিডিএফ এ বিস্তারিত দেখি সেটাও আমরা এখানে দেখতে পারবো। সো প্রথমে আমরা এখানে বোল্ড ট্যাগ, যেটাকে বি দিয়ে ডিক্লেয়ার করা হয়। তারপরে ইটালিক ট্যাগ, অর্থাৎ কোনো ফন্টকে যদি আমরা ইটালিক আকারে রাখতে চাই সেই ক্ষেত্রে, অর্থাৎ আমরা এখান থেকে যেরকম ইটালিক করা যায়, ইটালিকে যে বাঁকানো লেখা, হ্যাঁ, এইরকম বাঁকানো লেখা যদি করতে চাই সেই ক্ষেত্রে আমরা এই আই ট্যাগটা ব্যবহার করি। ডিপ, আমাদের ওয়েব ডিজাইনে সব থেকে বেশি ব্যবহৃত এই ট্যাগটা হচ্ছে ডিপ। অর্থাৎ ডিপ কি? ডিপ হচ্ছে প্রত্যেকটা মানে পার্টকে আমরা আলাদা আলাদা একটা ব্লক কন্টেইনারের মধ্যে রাখবো, সেটা আমরা পরবর্তীতে দেখবো, সমস্যা নেই। দেন ফর্ম, ফর্ম হচ্ছে কি, আমরা ফর্ম সাধারণত যে কোনো ফর্ম যেটা দেখি অ্যাপ্লিকেশন ফর্ম, হ্যাঁ, তারপর সাবমিশন, যে কোনো ধরনের ফর্ম, এই ফর্মগুলো মূলত এই ইয়ে দিয়ে ডিজাইন করা হয়। সো এই ফর্মটাও আমরা দেখব। তারপর ইনপুট, এই ফর্মের ভিতরেই আবার ইনপুটের কিছু বিষয় আছে, যেরকম নাম, ইমেইল, ফোন নাম্বার, তারপর আরো অন্য অন্য কিছু আছে। তো এই যে বিষয়গুলা, তো এইটা মূলত ফর্মের ভিতরে ইনপুট আকারে আমরা দেখব। দেন ফর্মের, অর্থাৎ আপনার এইখান থেকে ফর্ম থেকে বাটন পর্যন্ত এটা পুরো ফর্মের অপশন। যেরকম সিলেক্ট, সিলেক্টটাও এটা ফর্মের ভিতরের কাজ। সিলেক্ট হচ্ছে কি, আমরা ফর্মের ভিতরে অনেক সময় ড্রপ ডাউন আকারে কিছু লিস্ট দেখি, যেরকম আমরা ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে গিয়ে কিন্তু আমরা দেখব যে ড্রপ ডাউন আকারে কিন্তু নিচে আসে অপশন সিলেক্ট করা, সেটা কিন্তু লেখার প্রয়োজন হয় না, অনেক সময় এটা ড্রপ ডাউন আকারে দেওয়া থাকে। তো এটা সিলেক্ট আকারে থাকে আর এটা অপশন তার ভিতরে আর কি থাকে, এটা অপশন আকারে। মানে এটা সিলেক্ট টেবিলের মতো, যেরকম আমরা টেবিলের ভিতরে টিআর নিতাম, ঠিক এইরকম এটা সিলেক্টের ভিতরে অপশন, অর্থাৎ আমরা ওএল ইউএল এর ভিতরে কি করতাম, ইউএল এর ভিতরে এলআই নিতাম না, ঠিক সিলেক্টের ভিতরে আমরা অপশনটা এখানে দিব, ঠিক আছে। তারপরে বাটন, এই ফর্মটাকে আমরা সাবমিট করার জন্য মূলত এই বাটনের সাহায্যে আমরা সাবমিট করে থাকি। তো চলেন আমরা এই বিষয়গুলোই আরো ডিটেলসে আমাদের পিডিএফ এ বলা আছে, আমাদের এই পিডিএফটাতে আমাদের এখানে বিস্তারিত আরো বলা আছে। যেহেতু আমরা পিডিএফটা দিয়ে দিব, আপনারা এগুলো সবগুলোই দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং এটা অবশ্যই মুখস্থ করতে হবে কিন্তু, মাস্ট বি। এটা ফার্স্ট ক্লাসেই আমরা বলে দিয়েছি যে অবশ্যই ফার্স্ট ক্লাসে এটা মুখস্থ করতে হবে, ঠিক আছে। যেরকম আপনারা যারা সায়েন্সের স্টুডেন্ট বা আপনার কেমিস্ট্রির যেরকম পর্যায় সারণী মুখস্থ না করলে কিছু বুঝতে পারবেন না, তো ঠিক এই জিনিসটা আপনি এটা মুখস্থ না করলে অনেক জায়গায় আপনি হোঁচট খাবেন। সুতরাং এই জিনিসটা আপনার মুখস্থ রাখতে হবে। তো চলেন আমরা তাহলে এটা প্র্যাকটিক্যালি দেখি। তো আমরা একটা ফোল্ডার তৈরি করে নেব পার্ট 4 নামে, পার্ট 4। এটার ভিতরে আমরা কি করব, ইন্ডেক্স ফাইল ক্রিয়েট করে নেব, নিউ থেকে টেক্সট ডকুমেন্ট index.html। ওকে, এটাকে আমরা কি করব, আমাদের সাবলাইম টেক্সটটা ওপেন করে নেব। তো সাবলাইম টেক্সটটা ওপেন করে নেওয়ার জন্য আমরা জানি আমাদের সার্চ বক্সে এসে সাবলাইম লিখলেই আমাদের এখানে সাবলাইম টেক্সটটা ওপেন হয়ে যাবে। এটাকে একটু ছোট করে নিই, আমরা এই HTML-টাকে টেনে আমরা এখানে ছেড়ে দেব। ওকে, হ্যাঁ ব্যাস আমাদের এটা ওপেন হয়ে গেছে। ওকে, এখন আমরা HTML এর স্ট্রাকচারটা আমরা লিখব। আমরা জানি যে HTML declare করার জন্য প্রথমে কি ডক টাইপ HTML declare করতে হয়। এখানে এক্সক্লেমেটর সাইন আছে, ডক টাইপ HTML। ওকে, এটা ছোট হাতের হবে। তার ভিতরে আমাদের কি আছে, HTML, HTML close. HTML এর ভিতরে আমাদের পুরো পার্টগুলো থাকে। ফার্স্টে আমাদের কি থাকে, হেড থাকে। হেডের ভিতরে আমরা টাইটেল নিই, টাইটেল। এটা আমাদের কত, পার্ট 4, পার্ট 4। হেডের নিচে আমাদের বডি, এখানে আমরা বডি ডিক্লেয়ার করলাম। দেন বডির ভিতরে আমাদের বাকি কাজগুলো করতে হবে। তো এখন আসেন আমরা স্লাইডটিতে আমরা কাজ করি। এটা বোল্ড, বোল্ড কি, আমরা ধরেন কোনো একটা লেখাকে আমরা নর্মালি যদি আমরা লিখি তাহলে লেখাটা কি হয়, this is bold. আমরা যদি এইভাবে লিখি এটা কি বোল্ড হবে? বোল্ড হবে। এটা আমাদের ওপেন করতে হবে। তার মানে আমরা ওপেন করতে গেলে কিভাবে ওপেন করব ফাইলটা, এই যে ফাইলের উপরে index.html এর উপরে আমরা এটাতে ওপেন উইথ দেব, ওপেন উইথ দিয়ে গুগল ক্রোম। এটা this is bold, এটা কিন্তু বোল্ড হয় না, এটা নর্মালি আছে। হ্যাঁ, তো এই বোল্ডটা কিভাবে করা যায়, এই বোল্ডটাকে আমরা কি করি, এইটাকে বি ট্যাগ ব্যবহার করা যায়। হ্যাঁ, বি ট্যাগ আরো স্ট্রং ট্যাগ আছে। এখানে আমরা যেই ট্যাগগুলো ব্যবহার করছি এগুলো মূলত আমাদের যেগুলো এসেনশিয়াল, হ্যাঁ, এর বাইরেও কিছু ট্যাগ কিন্তু আছে, তো ওগুলো আমাদের কাজ করার পরিপ্রেক্ষিতে খুব কম ব্যবহার হয়, কিন্তু আছে আরো কিছু ট্যাগ কিন্তু। তো ওইগুলো আসলে আপনারা কাজ যখন করবেন আস্তে আস্তে ওগুলা প্রয়োজন যদি হয় সেই ক্ষেত্রে ওটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো আমরা এই যেগুলো কাজ করতেছি এগুলো হলেই আমাদের আপাতত এনাফ। দেখেন this is bold, এখানে দেখেন বোল্ড হয়ে গেছে কিন্তু, ঠিক আছে। অর্থাৎ আমরা যদি কোনো লেখাকে মোটা করতে চাই সেক্ষেত্রে আমরা এই বোল্ড ব্যবহার করতে পারি। ওকে, এটা হচ্ছে আমাদের বোল্ড। দেন আমাদের কি আছে, ইটালিক। হ্যাঁ, ইটালিকটা হচ্ছে কি, আমরা কোনো লেখাকে বাঁকানোর যদি করতে চাই সেক্ষেত্রে আমরা ইটালিক ট্যাগটা ব্যবহার করি, I tag, ঠিক আছে। আই এবং I close করলাম, this is Italic tag. এখন আমরা যদি এই লেখাটাকে যদি আমরা দেখেন, আর এগুলো কিন্তু ইনলাইন ট্যাগ, হ্যাঁ ইনলাইন, এখানে দেখেন ব্রেক হয়নি কোনো কিছু, আমরা এখানে কি করবো, এটা ব্রেক দিয়ে দেবো। ব্রেক দিয়ে দিলে আমাদের এটা নিচে চলে আসবে, ঠিক আছে। দেখেন this is italic tag, এটা ইটালিক হয়েছে। এখন ইটালিকের ভিতরে আপনি চাইলে বোল্ডও ব্যবহার করতে পারবেন, এটা আপনি যেভাবে ব্যবহার করতে চান। ধরেন বাঁকানো কিন্তু বোল্ড চাচ্ছেন, সেটা আপনি এখানে ব্যবহার করতে পারবেন, এটাই। সো এখন আসেন আমরা ডিপ নিয়ে কথা বলি। ডিপটা কি? ডিপটা হচ্ছে আমরা যখন কাজ করব প্রত্যেকটা পার্টকে, হ্যাঁ প্রত্যেকটা স্বতন্ত্র পার্টকে, প্যারাগ্রাফকে যদি আলাদা আলাদা সেপারেটর কোনো ডিজাইন থাকে সেক্ষেত্রে আমরা ডিপ ব্যবহার করব। আর ডিপ ব্যবহার করলে কি হবে, আমরা পি ব্যবহার করলে যেরকম আর কোনো জায়গা থাকে না, পুরো মানে উইডে জায়গা দখল করে নেয়, ডিপটাও সেম পুরো উইডটা জায়গা দখল করে নেবে। কিরকম, আমরা একটু আগে এখানে কি ব্রেক দিলাম না, ব্রেকের এখানে কিন্তু আমরা চাইলে এটা ব্লক, আমরা ডিপ দিয়ে আমরা ব্লক করে দিতে পারতাম। কিরকম, আমরা ডিপ কিন্তু এইটা যদি ব্যবহার করি, ধরেন এটাকে আমরা ডিপ ব্যবহার করলাম, এখানে ডিপ ক্লোজ করলাম, হ্যাঁ ডিপ আমরা এটা সহজে মনে রাখতে পারি ডিভাইডেড, ঠিক আছে, ডিপটা ডিভাইডেড মানে ভাগ করে দেবো, আলাদা আলাদা ভাগ করার ক্ষেত্রে আমরা এই ডিপ ব্যবহার করতে পারি, ঠিক আছে। এখন দেখেন আমরা এখানে দুইটাকে ডিপের ভিতরে কিন্তু আমরা নর্মাল ট্যাগগুলো রাখি, ঠিক আছে। এই ডিপটা অনেকটা মাস্টার ট্যাগের মতো, যেরকম বডি একটা মাস্টার ট্যাগ, এটার ভিতরে অনেক কিছু থাকতেছে, ডিপটাও একটা মাস্টার ট্যাগ, এটার ভিতরে আমরা বাকি যে ট্যাগগুলো, এই ট্যাগগুলো ব্যবহার করতে পারি, প্যারাগ্রাফ ট্যাগ, অন্যান্য ট্যাগ। তো আমরা দেখেন এখানে ডিপ ব্যবহার করার ফলে কি হবে, যেহেতু এটা ডিভাইডেশন করে, ভাগ করে দেয়, সো এই this is tag, এই যে এইটা বোল্ড ট্যাগ এবং ইটালিক ট্যাগ, এইটাকে কোনো ব্রেক ছাড়াই সেটা কি করে দিবে, একদম পুরো জায়গা দখল করে দিবে। অর্থাৎ এখানে ডিপ যেহেতু ব্যবহার করছে, এখানে পুরো জায়গাটায় একটা ডিপ, নিচেরটা আরেকটা ডিপ, এইরকম করে আমরা যখনই আমরা ডিপ ব্যবহার করব এটা পুরা সেপারেট করে দিবে, উপরেরটার সাথে সেপারেট করে দিবে, অর্থাৎ ডিসপ্লেটা পুরোটাই ব্লক করে নেবে। এই কারণে এটাকে বলা হচ্ছে ব্লক কন্টেইনার। আমরা যখন ডিজাইন করব প্রত্যেকটা আলাদা আলাদা সেপারেটর পার্টের জন্য ডিপ ব্যবহার করতে হবে, ঠিক আছে। এটা মূলত হচ্ছে ডিপের কাজ, আশা করি বুঝতে পারছেন। তো এরপরে আমাদের কি আছে, ফর্ম, এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়। ফর্মটাকে ডিজাইন করতে হলে আমাদের কিভাবে ডিজাইন করতে হবে, ফার্স্টে কি করতে হবে, ফর্ম দিতে হবে, ফর্মটাকে ক্লোজ করতে হবে। ওকে, এখন এই ফর্মের ভিতরে আমরা বলছিলাম যেহেতু টেবিলের মতো আমরা এটা কিন্তু এটা একটা মাস্টার ট্যাগ বলতে পারেন ফর্মের। তো এই ফর্মের ভিতরে আমাদের কি কি থাকবে, ফর্মের ভিতরে আমাদের ইনপুট থাকবে, ঠিক আছে। ইনপুট নিতে হবে, ইনপুট, সিলেক্ট, হ্যাঁ, তারপর টেক্সট এরিয়া আরো আছে, তো এই বিষয়গুলো। তো আমরা ইনপুটটাকে কি নেব, ইনপুট একটা ইমেজের মতো, এটা একটা সিঙ্গেল ট্যাগ, এটার কোনো ক্লোজিং নেই। তো ইনপুট আমরা যদি ইনপুটের এখানে কি করব, এখানে অ্যাট্রিবিউট আছে টাইপ টেক্সট। ওকে, এখন আমরা যদি এটাকে রিফ্রেশ করি গিয়ে এখানে দেখেন, ঠিক আছে, লেখার মধ্যে একটা অপশন কিন্তু চলে আসছে এখানে। সো এটাকে ইনপুট বলা আছে। ইনপুট টাইপ টেক্সট কেন দিলাম আমরা? এখানে টাইপ আছে অনেক ধরনের, অর্থাৎ আপনি যদি টাইপ এখানে টেক্সট দিয়েছেন, কারণ আমরা এখানে নর্মালি একটা লিখতে পারি, সেটা হচ্ছে এখানে কিন্তু লেবেল নামার একটা অপশন ব্যবহার করা যায়, ঠিক আছে। লেবেলটা কি? লেবেলটা হচ্ছে আমরা ফর্মের ইন্ডিকেটর হিসেবে ব্যবহার করতে পারি, অর্থাৎ ফর্মটাকে চেনার জন্য এটা কিসের ফিল্ড। আপনি তো সাধারণত একটা ইনপুট বক্স দিয়ে দিলে মানুষ তো টের পাবে না যে এটা আসলে কি। তো এইটাকে মানে বোঝার জন্য যে এখানে আপনি নাম লিখেন, এখানে আপনি রোল লিখেন, আমরা যখন ফর্ম ফিল আপ করি তখন থাকে না উপরে যে full name, father's name, mother's name, roll number, phone, এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু উপরে যেই ইন্ডিকেটরগুলো দেওয়া থাকে, অর্থাৎ এটাকে লেবেল বলা হচ্ছে। তো আমরা এখানে এই লেবেলটা কিন্তু ব্যবহার করতে পারি। যেরকম এটা আমরা বললাম এখানে নেম, তো নেমে আমরা যদি এখন রিফ্রেশ করি, দেখেন এটাকে বোঝাচ্ছে এটা নেমের ফিল্ড, এখানে আমরা নেম সুন্দরভাবে দিতে পারি। ঠিক অনুরূপভাবে আরেকটা আমরা যদি দেই এখানে লেবেল আরেকটা ব্যবহার করব, প্রত্যেকটা ইনপুটের পরে পরে নতুন ইনপুটের ক্ষেত্রে আমরা লেবেল ব্যবহার করব। ফরটা আমরা আপাতত ব্যবহার করতেছি না। এখানে ফোনও সেম আমরা ইনপুট বক্স নিব, যেহেতু ফোন এটা ইনপুটের আকারেই যাবে। ইনপুট টাইপ এখানে কি দেবো, নাম্বার দেবো, ঠিক আছে, নাম্বার। ওকে, এখন আমরা যদি এখানে যদি আসি, রিফ্রেশ করি, এটা দেখেন এটা কিন্তু মানে আলাদা আলাদা করে যাচ্ছে। আমরা চাইলে এটাকে ডিপ ব্যবহার করে দিতে পারি, অথবা এটা ইনপুটের নিচে ব্রেক ব্যবহার করে দিতে পারি। ব্রেক ব্যবহার করে দিলে এটা পরে চলে আসবে। হ্যাঁ, এখানে দেখেন এখানে ফোন, এখানে আমরা দুইটা ব্রেক ব্যবহার করে দিই, তাহলে আমাদের একটু জায়গা বেশি ব্রেক পাবে, গ্যাপ হবে একটু। হ্যাঁ, এখানে দেখেন ফোন, এই ফোনে দেখেন একটা পার্থক্য, এই যে এখানে কিন্তু এটা আসতেছে প্লাস মাইনাস করার, ঠিক আছে। তো এখানে আপনি নর্মালি কিন্তু অন্য কিছু লেখা লিখতে পারবেন না। আমি কিন্তু এই যে কিবোর্ড থেকে FG এগুলো চাপ দিচ্ছি, এগুলো কিন্তু উঠতেছে না, এগুলো উঠবে না, শুধুমাত্র একমাত্র নাম্বার নেবে। তার কারণটা হচ্ছে কি, আমরা এখানে অ্যাট্রিবিউট কি দিয়ে দিচ্ছি, টাইপ নাম্বার। হ্যাঁ, এইরকম করে আমাদের কিন্তু টাইপ আরও আছে, কি কি ইমেইল আছে টাইপ। এখানে যদি আমরা ইমেল দেই তাহলে শুধুমাত্র ইমেল নেবে, ইমেল ছাড়া অন্য কিছু নিবে না। ঠিক অনুরূপভাবে আমাদের আরো কি কি আছে, টাইপ পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ড এটাও খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তারপরে টাইপ কি আছে আমাদের আরো আছে টাইপ রেডিও বাটন। হ্যাঁ, টাইপ রেডিও, রেডিও বাটনে কি সাধারণত জেন্ডার দেওয়া থাকে, যেরকম জেন্ডার, হ্যাঁ জেন্ডারের ক্ষেত্রে কি থাকে মেল ফিমেল এরকম দেওয়া থাকে। সো আমরা এখানে কিন্তু এই টাইপটা ব্যবহার করে দিতে পারি, এবং এখানে একটা সুন্দরভাবে আমরা একটা জিনিস করতে পারি ব্রেক, এখানে একটা টাইপ দিলাম কি মেল, মেল, আর একটা ইনপুট নিয়ে আমরা এটাকে বলে দিই ফিমেল।
ফিমেল। ওকে, এখন যদি আমরা এখানে আসি, দেখুন এখানে মেল ফিমেল দুটো বাটন তৈরি হয়ে গেছে, ঠিক আছে? যে জেন্ডার, আমরা এগুলোতে একটু ব্রেক দিয়ে নিই প্রত্যেকটাতে, তাহলে আমাদের এটা বুঝতে আরো সুবিধা হবে। ওকে, এখানে দেখেন এটা জেন্ডার, জেন্ডারের ক্ষেত্রে কি আমরা মেল ফিমেল দেখি না, এই যে বাটনগুলো রেডিও বাটনগুলো ব্যবহার করা হয়। তো এখানে একটা বিষয় থাকে আমাদের, সেটা হচ্ছে এখানে আমরা নেম ব্যবহার করতে পারি। হ্যাঁ, নেম ব্যবহার করলে এটা আর কি আলাদা আলাদা কাজ করে। ভ্যালু ব্যবহার করা যায়, ভ্যালু এটার ভিতরে কিন্তু ভ্যালু থাকে, এরকম এটা 1, হ্যাঁ এটা ভ্যালু, এটা 2। সো এই বিষয়টা এখানে ব্যবহার করা যায়। এরকম আমরা এখন যদি এটাকে ক্লিক করি, আর এটা দুটো অপশন কিন্তু সিলেক্ট হচ্ছে, দুটো অপশন সিলেক্ট যেন না হয় এই ক্ষেত্রে আমরা কি একই নেম ব্যবহার করি। হ্যাঁ, নেম এটা একটা পিএইচপির প্রপার্টি। সো সেক্ষেত্রে আমরা এখানে বলতে পারি জেন্ডার, আমরা এখানেও বলে দিতে পারি জেন্ডার। ওকে, এখন যদি আমরা দিই, এখন দেখেন আমাদের একটা সিলেক্ট হবে এখন একটা, ঠিক আছে, এই কারণে এটা নেম ব্যবহার করা হয়। তো এরকম আরো কয়েকটা প্রপার্টি আছে। হ্যাঁ, আমরা যখন প্রজেক্টের ফর্ম করব তখন আমরা এই বিষয়গুলো দেখব, কোনো সমস্যা নেই। তো এই হচ্ছে মোটামুটি আমাদের ইনপুটের ক্রাইটেরিয়া। তো এরপরে যেটা আছে সিলেক্ট, আমরা যেটা বলতেছিলাম সিলেক্ট একটা, সিলেক্টটা হচ্ছে আমরা ড্রপ ডাউন অর্থাৎ ফর্মের ভিতরে ড্রপ ডাউন তৈরি করতে পারি। যেরকম আমরা যদি দিই এই জেন্ডারটাও আমরা কিন্তু সিলেক্টের মাধ্যমে নিতে পারি, জেন্ডারটাও আমরা সিলেক্টের মাধ্যমে নিতে পারি। কিরকম আমরা একটু দেখি, জেন্ডারও এটা ড্রপ ডাউনের মাধ্যমে নেওয়া যায়। জেন্ডার লেভেল দিই আমরা, লেভেল, ওকে, ফরটা কেটে দিই আমরা, LABL level, ওকে। অপশনের ভিতরে আমরা ধরেন সরি এখানে জেন্ডার, জেন্ডার এইখানে আমরা কি করব, সিলেক্ট, প্রথমে দিব সিলেক্ট, এই যে সিলেক্ট, এটা এইটার ভিতরে আমরা যেহেতু ULL এর মতো বলছিলাম, ঠিক এরকম অপশন এখানে নিতে হবে, অপশন। ওকে, দেন এখানে আমরা যদি বলি মেল, আর একটা কি ফিমেল। ওকে, এখানেও কিন্তু ভ্যালু ব্যবহার করতে হবে অ্যাট্রিবিউট হিসাবে, ভ্যালু, ভ্যালু প্রত্যেকটার আলাদা আলাদা ভ্যালু হবে। হ্যাঁ, এরকম উপরে একটা, তার কারণ প্রত্যেকটা ভ্যালু আলাদা না হলে তো এটা আইডেন্টিফাই করা যাবে না। তো এখন আমরা যদি এসে রিফ্রেশ করি, দেখেন এটা কিন্তু মেল ফিমেল কিন্তু দেখেন এরকম করে চলে আসছে। সো এইটা হচ্ছে মূলত আমাদের, আচ্ছা এটা ক্লোজ হয় নাই, এখানে অপশনটা ক্লোজ করতে হবে। এখন এইভাবে কিন্তু আমরা সিলেক্ট এবং অপশন ব্যবহার করতে পারি, ঠিক আছে। এরকম করে আমরা ডিস্ট্রিক্ট, ডিভিশন, তারপর জেলা, উপজেলা ব্যবহার করতে পারি। তারপরে আছে আমাদের বাটন। এই বাটনটা আমরা যদি দেখি, বাটনে কি থাকে, সাবমিট, ফর্ম। তো ফর্ম ডিজাইন করলাম এতক্ষণ থেকে, আমরা এই ফর্মটা সাবমিট করতে হবে না, কিভাবে জমা দিবে? এই জমা দেওয়ার জন্য আমাদের এইখানে বাটন ব্যবহার করতে হয়। যখন আমরা বাটন ব্যবহার করব এটা তখন সাবমিট করা যাবে, সাবমিট করা যাচ্ছে, ঠিক আছে। তো এই বাটনটা বিভিন্নভাবে হয়, বাটনের আবার টাইপ আছে, টাইপ রিসেট বাটন করা যায়। ধরেন আমরা চাচ্ছি এইগুলো ফিল আপ করা ভুল হয়ে গেছে, আমার রিসেট করা প্রয়োজন, তো সেই ক্ষেত্রে আমরা এখানে রিসেট বাটন ব্যবহার করতে পারি। এটা তো সাবমিট বাটন, বাট আমি চাচ্ছি এটা ভুল হয়ে গেছে, আমি এটাকে রিসেট করব, এই কারণে আবার এখানে টাইপ ব্যবহার করা যায়। কীরকম, আমরা এখানে ধরেন দুটো বাটন নিলাম, একটার নাম দিলাম টাইপ, দিলাম একটা রিসেট। তো রিসেট তো শুধু লিখে দিলেই রিসেট হবে না, ঠিক না? রিসেটের জন্য কাজ করতে হবে। কিরকম, এখানে টাইপ বলে দিতে হবে, টাইপ কি রিসেট, ওকে। আর এইটাকে টাইপ কি, এটা আমরা যদি টাইপ উল্লেখ না করি সেক্ষেত্রে অটোমেটিক্যালি কিন্তু সাবমিটে কাজ করবে, সাবমিট। আর রিসেটটা বলে দিতে হবে। এখন যদি আমরা দেখি, আমরা যে কোনো কিছু ফিল আপ করি, এখন আমরা যদি এখানে যদি রিসেটে ক্লিক করি তাহলে কি আমাদের ফর্মটা ব্ল্যাঙ্ক করে দিচ্ছে, অর্থাৎ ফর্মটা এরেজ করার জন্য আমরা রিসেট ব্যবহার করব, আর ফর্ম সাবমিট ব্যবহার করার জন্য টাইপ সাবমিট ব্যবহার করব, ঠিক আছে। এই যে এখানে @gmail দিতে হবে, না হলে কিন্তু এটা নেবে না, এখানে নোটিশ দেখাচ্ছে। তো এইভাবে মূলত আমরা পুরো ফর্মটাকে ডিজাইন করতে পারি। ওকে, তো আমাদের আজকের এইগুলোই আমাদের ট্যাগ ছিল এবং আমাদের এটা HTML ট্যাগের শেষ ক্লাস। নেক্সটে আমরা CSS নিয়ে কথা বলবো এবং তারপরে CSS এ আমাদের দুইটা ক্লাসের মতো হতে পারে। দেন আমরা তারপর প্রজেক্ট শুরু করব, অর্থাৎ আমরা কিভাবে এই HTML tag এবং CSS এর সমন্বয় একটা সুন্দর কালারফুল একটা ওয়েবসাইট করতে পারি, আমরা সেই বিষয়টাই দেখব। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।